আমার শ্বশুরমশাই অফিসের কাজে বাইরে গিয়েছিলেন। ফেরার পথে আমাদের তিনজনের জন্য তিনটে শাড়ি নিয়ে এলেন। আমার শাশুড়ি মা, আমার এবং আমার জায়ের। তিনটে শাড়ি এনে আমার শাশুড়ি মায়ের কাছে দিয়ে বললেন, এই নাও তিনটে শাড়ি, তোমরা তিনজন নিজের মতো করে পছন্দ করে নাও। সেখানে আমরা সবাই উপস্থিত ছিলাম, আমার বড় যা, আমি এবং মা। আমার বড় যা তাড়াতাড়ি করে নিজে পছন্দ করে একটা শাড়ি নিয়ে নিল। আমার শাশুড়ি মা বলল, এই যে দুটো শাড়ি রয়েছে এর মধ্যে তুমি তো কম বয়সী, তো তোমার এটা ভালো লাগবে বলে আমার শাশুড়ি মা নিজে পছন্দ করে আমার হাতে তুলে দিলেন। আমি বললাম, হ্যাঁ মা, যেটা ভালো মনে হয় সেটাই দিন বলে আমি শাড়িটা হাতে করে নিলাম। যে কোনো জিনিস বাড়িতে আসলে সেই জিনিসগুলোর মধ্যে আমার যা আগেই পছন্দ করে নিয়ে নেয়। আমার শ্বশুর এটা বারবার লক্ষ্য করেছে, অনেকবার বলেছে কথা প্রসঙ্গে যে বৌমা তুমি তো বাড়ির বড়, যে কোনো জিনিস আনলে ছোট যাকে আগে পছন্দ করে নিতে দেবে, তারপর তুমি আর তোমার শাশুড়ির মধ্যে দুজনে যে যার পছন্দ মতো নেবে। কিন্তু আমার যা এই কথাটা কখনো কানে তোলে না, একই রকম রয়ে গেছে। সেদিন আমার যা বাড়িতে ছিল না। আমার শাশুড়ি মা আমার শ্বশুরমশাইকে বললেন, এবার থেকে তুমি কিছু আনলে না, সবাই যেন আলাদা আলাদা করে পছন্দ করেই আনবে, এনে আমাদের সামনে তুলে দেবে না। দিলেই তো দেখেছো বড় বৌমা আগে নিয়ে নেয়, আর যেটা ঠিক পছন্দসই নয় দুটোর মধ্যে সেটা ছোট বৌমাকে নিতে হয়। আর আমি বয়স্ক মানুষ, আমার শাড়ি তো ওরা পরতে পারবে না, দুই জায়ের মধ্যে পছন্দ করার ব্যাপার থাকে। তো সে যদি সবসময় পছন্দ করে নিয়ে নেয় সেটা দেখতে ভালো লাগে না। আমার শ্বশুর বলল, হ্যাঁ ঠিক বলেছ, এখন থেকে তাই করব। আমি বললাম, মা এটা নিয়ে আমি কিছু মনে করি না মা, বাবা তো সব শাড়ি সুন্দর দেখেই নিয়ে আসে, দিদি দিদির মতো নিল, কিন্তু যে শাড়িটা পরে থাকে সেটা তো আমার পছন্দই হয়। আমার শাশুড়ি মা বললেন, এত উদার হয়েও না, জীবনে অনেক কষ্ট পাবে। যারা বেশি ভালো না তাদের জীবনে অনেক কষ্ট আসে, এত ভালো হয়েও না। আমি কিছু বললাম না। তারপর একদিন আমার শাশুড়ি এবং শ্বশুর মশাই পুরীতে ঘুরতে গেলেন। পুরীতে বেশ কিছুদিন কাটানোর পর বাড়িতে এলেন। আমাদের দুই বৌমার জন্য ভালো ভালো দেখে দুটো শাড়ি আর কয়েকটা ব্লাউজ নিয়ে এলো। নিয়ে এসে এবার আর আমার শাশুড়ি মা আমাদের দুজনের সামনে ফেলে দিলেন না।
আমার শাশুড়ি মা প্যাকেট করে নিয়ে আমার বড় যাকে ডেকে বললেন, এই নাও বড় বৌমা, এটা তোমার জন্য, আর এই নাও ছোট বৌমা, এটা তোমার জন্য। তখন আমার বড় যা একটু হতবাক হয়ে গেল। এরকম ভাবে তো কোনো জিনিস দেয় না শ্বশুর বা শাশুড়ি, সবসময় তো এনে সামনে ফেলে দেয়, আমার পছন্দ মতো নিই, কিন্তু এরকমটা কেন করলো? ও আমাকে বলল, চল ছোট, তোর শাড়িটা দেখি। আমি বললাম, হ্যাঁ নিশ্চয়ই চলো, দুজনের শাড়িটাই বের করো না দেখি দুজনে। আমার যা প্যাকেট থেকে শাড়িটা খুললো এবং আমারটাও বের করলাম। দুজনেরটা দেখে আমার যা একটু যেন বিরক্ত হলো। দেখে বলল, ছোট তোর শাড়িটা তো বেশ সুন্দর, কালারটা কি সুন্দর। আমি বললাম, কেন তোমারটাও তো খুব সুন্দর গো দিদি। ও বলল, না দুটোই সুন্দর, কিন্তু আমার তো তোরটা বেশি ভালো লাগছে। আমার শাশুড়ি মা পিছন থেকে বললেন, কিছু করার নেই বৌমা, সবসময় তো বাড়িতে নিয়ে আসি, তুমি নিজেই পছন্দ করে নিয়ে নাও। কিন্তু এবার আর সেটা করলাম না। ভাবলাম ছোট বৌমা বেচারি কখনো পছন্দ করে কিছু নিতে পারে না, তার থেকে বরং দুজনের জন্য আলাদা আলাদা করেই নিয়ে যাই, কেউ কারোর পছন্দটা ছিনিয়ে নিতে পারবে না। বড় যা মাথা নিচু করে নিল, তারপরে নিজের শাড়িটা গুছিয়ে নিয়ে চলে গেল নিজের ঘরে। আমার শাশুড়ি মা আমার মাথায় হাত দিয়ে বলল, কিরে মা, তোর শাড়ি পছন্দ হয়েছে তো? আমি বললাম, হ্যাঁ মা, খুব সুন্দর শাড়ি হয়েছে। তারপর বলল, আমি দুজনেরটা নিজেই পছন্দ করেছি। ও ফর্সা, ওকে যা পরাবে মানাবে, তোর রংটা একটু চাপা তো, তাই তোরটা একটু বেছে খুঁটেই নিয়েছি, আর সেই জন্যেই তোরটা ওর বেশি পছন্দ হয়েছে। মা বললেন, এখন থেকে নিজের ভাগটা বুঝে নিতে শেখ, দুদিন পরে যখন আমি থাকবো না তখন তো সব কিছু কেড়ে নেবে ও, সেই জন্য এখন থেকে একটু ফোঁস করতে শেখ। আমি চুপ করে রইলাম। আমি বললাম, মা কেড়ে নিয়ে কি করবে মা, যদি আমার কপালে ভালো কিছু থাকে সেটাকে কেউ কেড়ে নিতে পারবে না। এই সামান্য জিনিস, এসবের প্রতি আমার কোনো লোভ নেই, আমাকে যে যা দেবে আমি তাতেই সন্তুষ্ট। আমার শাশুড়ি মা আমাকে বুকে জড়িয়ে ধরে বললেন, অনেক কপাল করে তোর মতো একটা বৌমা পেয়েছি, আমি আশীর্বাদ করি তুই জীবনে অনেক সুখী হ, সবাইকে ভালো রেখে নিজেও ভালো থাক। অন্যের জিনিসে লোভ না করে যে যেটা ভালোবেসে দেয় সেটাকেই মাথা পেতে নেওয়া উচিত। কারো ভালোবাসার দান কখনো খারাপ হয় না। কলমে ও কণ্ঠে সোমা।